এদেরকে এরা কারা বলতে পারবে সঠিক তথ্যটা, তো কটার সময় নিয়ে গেল?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চেয়ারম্যান নুর ইসলাম, ৮ নম্বর ধর্মপুর ইউনিয়ন পরিষদ, বিরল, দিনাজপুর। আমারই এই ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের ধর্মজান মৌজার কাঁড়িলাপাড়া গ্রামের দুইজন মানে দিনমজুর মানুষ ধান কাটতে গেছে, কিন্তু ওখানে উঁচা জায়গা, বর্ডার ঘেঁষা ইউনিয়ন আমার, বর্ডারের পাশে যে ওখানে একটা উঁচা জায়গা আছে, এই উঁচা জায়গাতে ওরা ধানটা পিটাচ্ছিল, মারতেছিল। এই সময় ভারতীয় বিএসএফ আগ্রাসী ভাব নিয়ে এসে তাদেরকে উঠিয়ে নিয়ে গেছে। পরবর্তীতে আমরা বিজিবিকে জানাই, বিজিবিকে জানানোর পরে বিজিবিরা তাৎক্ষণিকভাবে এখানে এসে তাদেরকে চিঠি দিয়েছে। তারা বলছে আমাদের প্রক্রিয়া কাজ আছে, এগুলো শেষ করে আপনাদেরকে জানাচ্ছি। তার মধ্যেই আবার ওই দিকেরও দুইজন আমাদের বাংলাদেশিরা, জনসাধারণ তাদেরকে আটক করে রাখছে, সুন্দরভাবে আছে, ভাত টাত খাওয়াচ্ছে, ভালোভাবে আছে। আমি এখনো যাইনি তাদের কাছে, তো যাব। এবং আপনারা এবং ৪২ বিজিবির যারা এখানে দায়িত্বে আছেন, তারা খুব শর্ট সময় এসে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা আজকে জুম্মার দিন, তারপরে শত কিছু দাওয়াত, জুম্মার দিন কিন্তু অনেক কাজ থাকে আপনাদের, এই শত কিছু ফেলে আপনারা আসেন। এই জন্য ইউনিয়নের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, প্রাণ ঢালা অভিনন্দন জানাই ইনশাল্লাহ। তবে আশা করি ব্যাগ রদবদল হয়ে যাবে আর কি, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আপনারা থাকেন, আপনাদের প্রতি এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এদেরকে এরা কারা বলতে পারবে সঠিক তথ্যটা, তো কটার সময় নিয়ে গেল? কথা বললাম যে একটু আগে রহমান নাম্বার না? কোন জায়গা থেকে নিয়ে গেছে? প্লেন নাম্বার পাইছেন?
জিজ্ঞেস করেন।
নাম বলো, কি নাম?
অভিনাথ টুডু।
বাড়ি কোথায়?
অনন্তপুর।
বাবার নাম কি?
সরেন টুডু।
কি থানা কি তোমাদের?
থানা গঙ্গারামপুর।
গঙ্গারামপুর, জেলা?
দক্ষিণ দিনাজপুর।
আপনার?
Philip Soren.
Philip?
Philip Soren.
Philip Soren, হ্যাঁ। পিতার নাম?
লুর্ধু সরেন।
লর্ধু সরেন, আদিবাসী।
হ্যাঁ।
তোমার ঠিকানা কোথায়?
অনন্তপুর।
অনন্তপুর। একই গ্রামে দুজনে?
হ্যাঁ, একই গ্রামে।
আচ্ছা।